আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকল স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য একটা নতুন প্যাকেজ নিয়ে এসেছি। আর আজকের প্যাকেজে আমরা আপনাদের টোটাল 38 পিস লুঙ্গির একটা প্যাকেজ দেখাবো, যেগুলি আপনি একদম গ্যারান্টি সহকারে 100% রং কালারের গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। টোটাল 38 পিস লুঙ্গি আজকের প্যাকেজে থাকছে, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 15,900 টাকা। 15,900 টাকার আপনি মধ্যে আপনি 38 পিস লুঙ্গি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এইগুলি আপনি যখন বিক্রি করবেন 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো রকম রং কালার অথবা কাপড়ে কমপ্লেন আসলে এগুলি আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। প্রথমেই আমরা দেখাচ্ছি আমানত লুঙ্গিটা, এটা কিন্তু 6 হাতের লুঙ্গি। আর আজকের ভিডিওতে আমরা সবগুলি 6 হাতের দেখাবো। আমানত এটা মাত্র 340 টাকার মধ্যে, পার পিস 340 টাকার মধ্যে এগুলি নিয়ে আপনি কিন্তু আনলিমিটেড প্রফিট করে বিক্রি করতে পারেন। যেহেতু এগুলিতে আপনি কাপড় আর রঙের গ্যারান্টি পাচ্ছেন, সুতরাং আপনি এগুলি ভালো প্রফিট করে বিক্রি করতে পারেন। আর আমানতটা আমাদের বেস্ট সেলিং কিছু প্রোডাক্টের মধ্যে একটা। এই যে দেখেন, এখানে রোহিতপুরি শঙ্খ মার্কা সিল আছে। আর লেভেলটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা লুঙ্গির সাথে এরকম একটা আলাদা করে সিঙ্গেল প্যাকেট থাকবে। ডেকোরেশনটা এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, খুবই একটা গিফট দেওয়ার জন্য একদম উপযুক্ত একটা লুঙ্গি হচ্ছে এই আমানত, মাত্র 340 টাকার মধ্যে। আপনি এগুলি নিয়ে আপনি 500 টাকা অনায়াসে সেল করবেন কোনো রকম কৈফিয়ত ছাড়া। আর কালারগুলি আজকে দেখাচ্ছি রঙিন, কিন্তু এগুলির মধ্যে কিন্তু আপনি সাদাও পাবেন, লম্বা স্টাইপ পাবেন। এই যে এখানে দেখেন কিছু সাদা সাজানো আছে। তো আমরা এখন একটু আজকে রঙিন দেখাচ্ছি। আগের অনেক ভিডিওতে আমরা এগুলির মধ্যে লাইট কালার দেখিয়েছিলাম, তো আজকে দেখাচ্ছি সাদা ডিপ কালারের লুঙ্গিগুলি আমানত। এগুলি 10 পিসের বান্ডিল হবে। আমরা এখান থেকে আপনাদের 5 পিস খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এটা সাদা বা রঙিন আপনার মন মতো যে কোনো একটা নিতে পারবেন। বন্ধুরা, আজকে 38 পিসের যে প্যাকেজটা থাকছে সেটা হচ্ছে মাত্র 15,900 টাকার মধ্যে। এই যে দেখেন এখানে আরো তিনটা আইটেম আছে, একটা একটু লাইট কালার হবে, বাকি তিনটাই ডিপ কালার। সবগুলি 10 পিসের বান্ডিল। জাস্ট আপনার শুধুমাত্র এই ডিসেন্ট কাপড়টা থাকবে 8 পিসের বান্ডিল। বন্ধুরা, এখন দেখাবো 400 টাকার মধ্যে ইউনিক ডিজাইনের একটা লুঙ্গি, যার নাম হবে আতিক। দেখেন একদম টিকা করা। আর আপনি দেখেন আগে লুঙ্গিটা খুলুক, তারপর আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা আপনাদের। খুবই সুন্দর একটা লুঙ্গি, খুবই ইউনিক ডিজাইনের। যারা একটু স্টাইলিশ শখ করে, অনেকে ইয়াংরা লুঙ্গি পরে, তাদের জন্য কিন্তু এই লুঙ্গিগুলি খুবই পারফেক্ট হবে। এই যে ডিজাইনগুলি দেখছেন, এগুলি কিন্তু আপনারা যারা নতুন আছেন তারা সবাই মনে করবেন যে এগুলি মনে হয় প্রিন্ট করা। আসলে কিন্তু এটা প্রিন্ট না, এটা কিন্তু একেবারে সুতা দিয়ে এইভাবে ডিজাইন করা হয়েছে। এগুলি আসলে খুবই কষ্টসাধ্য এই কাজগুলি করা, এগুলি করা অনেক সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। দেখেন এগুলি কিন্তু প্রিন্ট না, এগুলি একদম সুতা দিয়েই কাপড়টা এইভাবে তৈরি করা হয়েছে।
মাত্র 400 টাকার মধ্যে এই আতিক লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যারা ভালো মানের লুঙ্গি নিতে চাচ্ছেন, আর যেহেতু সামনে রমজান মাস, এই ধরনের লুঙ্গির কিন্তু ব্যাপক চাহিদা থাকবে, হিউজ চাহিদা থাকবে। এগুলি আপনি রমজান মাসে আমাদের কাছে কতদিন পর্যন্ত আমরা এগুলি আপনাদের দিয়ে দিতে পারবো সেটা আসলে বলা খুবই মুশকিল। তবে রমজান মাসে এগুলি ম্যাক্সিমাম সময় আমাদের প্রথম দিকেই শেষ হয়ে যায়। এগুলি অনেক সুন্দর ডিজাইনের, এগুলি আপনি নিয়ে আনলিমিটেড প্রফিট করে বিক্রি করতে পারবেন। যারা ভালো শোরুম আছে, এগুলি ভালো শোরুমেরও প্রয়োজন নাই। এখন যেহেতু সামনে রমজান মাস, যারা হেঁটেও বিক্রি করেন তারাও যদি এগুলি 8-10 পিস রাখেন, দেখবেন এগুলি রমজান মাসে সেল হয়ে যাবে। আর এগুলিতে আপনি সকল প্রকার গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। এগুলি কাপড়ের মান কিন্তু খুবই ভালো, সবগুলি মাসলাইজ করা, আমানতটা ওয়াশ করা, এগুলি রং যাওয়ার কোনোই সম্ভাবনা নেই, সুতা পাতলা হওয়ার কোনোই সম্ভাবনা নেই এবং খুবই আরামদায়ক এই লুঙ্গিগুলি। আপনারা যারা ভালো মানের লুঙ্গি নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কিন্তু মূলত তাদের জন্য খুবই হেল্পফুল হবে। দেখেন অনেক সুন্দর, অনেক ইউনিক ডিজাইনের লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন, মানে আর কালারগুলিও খুবই স্ট্যান্ডার্ড। তো এগুলি আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করে আপনার প্রোডাক্টটি কনফার্ম করে নেবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনাদের 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাকি কালারগুলি দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে এরকম একটা সিঙ্গেল প্যাকেট থাকবে। বন্ধুরা, যে কথা বলছিলাম যে যারা এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা কিন্তু আমাদের দোকানে আরও প্রোডাক্ট যেগুলি আছে সেগুলিও দেখে নিতে পারবেন। আর চাইলে আমাদের আরও যে সমস্ত প্যাকেজগুলি আছে সেগুলিও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে ঢুকে আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কার কীরকম প্রয়োজন সেগুলিও আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন কেমন হয়েছে সেগুলিও আমাদের কমেন্টস করে জানাবেন। কাপড়ের মান সম্বন্ধে যদি আপনারা আমাদের মন্তব্য না করেন তাহলে কিন্তু আমাদের যদি কোথাও কোনো ভুল থাকে কাপড় তৈরিতে বা ডিজাইনে, সেগুলি কিন্তু সংশোধনের মানে আমরা কোনো সুযোগ পাবো না যদি আপনাদের কাছ থেকে আমরা কমপ্লেন না পাই। তো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলি আমাদের জানাবেন। বন্ধুরা, এখন আমরা আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু মার্শালাইজ করা পপুলার, মাত্র 450 টাকার মধ্যে। এটাও 10 পিসের বান্ডেল হবে। আজকে আমরা এখন যে তিনটা রানিং দেখাচ্ছি তিনটাই 10 পিসের বান্ডিল, জাস্ট ডিসেন্ট। সর্বশেষ যেটা দেখাবো 500 টাকার মধ্যে, ওটা হবে 8 পিসের বান্ডিল। এভাবে 38 পিস লুঙ্গি পাবেন মাত্র 15,900 টাকার মধ্যে। তো যাদের জন্য এটা একটু বড় বাজেট হয়ে যাচ্ছে, তারা যদি চান আমাদের আগের ভিডিওগুলি দেখে ওইখান থেকে কিছু কম দামে নেবেন, এই ভিডিও থেকে কিছু দামে নেবেন, এভাবেও নিতে পারেন। কেউ যদি আরও বেশি নিতে চান সেক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কল দেন তাহলে এই যে এদিকে দেখেন আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা সকলেই জানেন আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপর আমরা ভিডিও করে থাকি। তো আপনারা ভিডিও কলে এই সমস্ত প্রোডাক্ট সবগুলি দেখে চাইলে আপনারা 1-2 লাখ টাকার প্রোডাক্টও নিতে পারেন, যদি আপনি না আসতে চান। আর আসলে তো আপনি সরাসরি এসে দেখিয়ে নিতে পারছেন, সেই ক্ষেত্রে তো আর ভিডিও কলে দেখার প্রয়োজন হচ্ছে না। তো যারা এখন তো আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলি দেখে নিতে পারেন অথবা প্যাকেজগুলি পুরাই নিতে পারেন। বন্ধুরা, দেখাচ্ছিলাম 450 টাকার মধ্যে পপুলার। আজকের ভিডিওর লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো এটাও 6 হাতের, একটু লাইট কালার তুলনামূলক, মাত্র 500 টাকার মধ্যে। এটার নাম হবে ডিসেন্ট। খুবই ভালো মানের একটা লুঙ্গি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, যারা ইতিমধ্যে ডিসেন্ট কাপড়টা নিয়েছেন তারা অবশ্যই জানবেন। দয়া করে যারা নিয়েছেন তারা কমেন্টস করে জানাবেন ডিসেন্ট কাপড়টা কেমন হয়েছে। তো এটার রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট ভালো। মানে এগুলি যারা একবার নিয়েছে তারা কিন্তু রিপিট নিয়ে বিক্রি করছে রেগুলার সারা বছর। আর এগুলি কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা কাপড়। তো চাইলে আপনাদের যদি কোনো প্রোডাক্ট কোনো পছন্দের কালার থাকে সেটা আপনারা কিন্তু আমাদের ডিজাইন দেখালেও আমরা তৈরি করে দিতে পারি যাদের বেশি আকারে প্রয়োজন। বন্ধুরা দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই মার্জিত। যারা একটু লাইট কালারের মধ্যে নিতে চান তারা ডিসেন্ট লুঙ্গিটা নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। এগুলি একটু দয়া করে মাসলাইজ কাপড়গুলি, ওয়াশ করা কাপড়গুলি, এগুলি ঈদের আগে আগেই নিয়ে রাখবেন, আর রোজার আগে, সরি রোজার আগে আপনারা নিয়ে রাখবেন। আর রোজা কিন্তু খুব বেশি দিন নেই, মাত্র এক মাস পরেই কিন্তু রোজা। আজকের পর থেকে জাস্ট আমার মনে হয় হয়তো 32-33 দিন পরেই রমজান শুরু হয়ে যাবে। তো রমজান কেন্দ্রিক কিন্তু কাপড়ের ব্যবসা, কাপড়ের একটা হিউজ ডিমান্ড বাড়ে। তো ওই সময় আসলে সব প্রোডাক্ট মানে সাপ্লাই দেওয়া অনেক কষ্ট। তো আপনারা একটু আগে আগে চেষ্টা করবেন নিয়ে রাখতে। আর লুঙ্গি যেহেতু রমজান মাস আসলে দাম বাড়ে, আপনারা কিন্তু দাম বাড়ার আগে প্রোডাক্টগুলি নিয়ে রাখবেন, তাতে করে কিন্তু আপনি আর্থিকভাবেও অনেকটা লাভবান হবেন। যে দেখা গেছে আজকে 15,000 প্যাকেজটাই হয়তো দেখা গেছে রমজান আসতে আসতে 16,000 হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনারা অবশ্যই আগে আগে প্রোডাক্টগুলি নিয়ে রাখবেন। দেখেন দেখাচ্ছিলাম ডিসেন্ট লুঙ্গিগুলি খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের রমজান কাস্টমার আছে, আমাদের আসলে ভিডিও করার জন্য কাস্টমার দাঁড় করায় রাখা লাগছে, যেহেতু আমরা শোরুম থেকে ভিডিও করি, তাতে করে আমাদের অন্যান্য প্রোডাক্টগুলিও আপনারা দেখতে পারেন। এই জন্য আসলে আমাদের ইসে থেকে আমরা শোরুম থেকে সবসময় ভিডিও করি। বন্ধুরা আমাদের কাছে দেখেন গামছারও একটা বড় কালেকশন আছে, আপনারা চাইলে লুঙ্গির পাশাপাশি গামছাও নিতে পারবেন। তো হাবিব ট্রেডার্সের প্রোডাক্টগুলি আপনারা কিন্তু একদম নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা যেটা দেখাচ্ছি যেগুলি, এগুলির ব্যাপারে তো আর মানে বলার কিছুই নাই, এগুলি আপনি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ। তো এগুলি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। চাইলে আপনি ফোন করেও অনলাইনে নিতে পারেন, অথবা আপনারা চাইলে শোরুমে এসেও নিতে পারেন। শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের 60 নাম্বার দোকান, হাবিব লুঙ্গি নামে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।